আমার রুমের সিলিং ফ্যানটা রুমের একদম মাঝ বরাবর দিয়েছে, তো খাটের উপরে কোনো বাতাসে যায় না, সেজন্য খাটটা মাঝখানে নিয়ে আসছি, রুমের মাঝখানে আর কি। তো এখন একটু বাতাসটা গায়ে লাগে, ভালো লাগে ঘুমাতে। রুমে এসি আছে, কিন্তু এসি তো সারাদিন চালানো সম্ভব না, ফ্যানের বাতাসটাই কিন্তু সারাদিন লাগে আমাদের, আমরা যারা ঘরে থাকি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। সকালে তাড়াহুড়ো করে কাজ করতেছি, আমার বাসায় মেহমান আসবে। তো ঈদের সময় আমার বিছানার চাদরটা তুলে নেয়, তো মেহমান আসবে বলে বিছানার চাদরটা তুলে আগে বিছিয়ে নিয়েছি, তারপর রান্নাঘরে চলে আসলাম। খুব তাড়াতাড়ি করে নাস্তা রেডি করতেছি। প্রথমে আলু ভাজি বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কাঁচা আলুর সাথে এভাবে মিশিয়ে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো একটু পানি দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে হয়ে যাবে আর কি। আর রুটি বানানোর জন্য গরম পানি গরম করে নিয়ে আটার কাই করে নিয়েছি। এখন রুটিগুলো দোকানের পরোটার মতো এভাবে বানিয়ে আর কি নাস্তাটা সেরে নিব, তারপর রান্না বসিয়ে দিব। মেহমান এক দুইজন না, কমপক্ষে 20-22 জন মেহমানের মতো আর কি হবে। তো সবার জন্য রান্না করতে হবে, একদিকে গরম আরেকদিকে এই কাজগুলো করতে হবে নিজের হাতে একা একা। এখানে বেশ কিছু পেঁয়াজ এভাবে বেরেস্তা করে উঠিয়ে রেখেছি। তো মুরগির মাংস, ডিমের কোরমা করব, সেগুলোর সাথে দেওয়া যাবে, পোলাওর সাথে দিব। তো রান্নার সময় আসলে আমি কোনো ভিডিওই করি নাই, সময় পাই নাই, একটার পর একটা এভাবে করে রান্না করে রেখেছি। তো এখন দেখিয়ে দিলাম যা যা রান্না করলাম মেহমানের জন্য। আমার ভিডিও তো কেউ পাশে থেকে করে দেওয়ার মতো নাই, তো আমার ভিডিও তো আমি নিজেই করতে হয়। তো রান্না করতে গেলে ভিডিও করলে রান্না আর কাজের অনেক ক্ষতি হয়, অনেক দেরি হয়ে যায়, সেজন্য আর রান্নার সময় ভিডিও করি নাই। নারিকেলে ভর্তা বানাবো, নারকেল কুড়িয়ে নেওয়া শেষ, মরিচ তেলে নিয়েছি। আর এদিক দিয়ে লাস্ট মুহূর্তে ডিমের কোরমাটা চুলার উপরে শেষ পর্যায়ে আর কি রান্নার। এখন এখানে উপরে দিয়ে একটু ঘি দিয়ে দিব, তারপর চুলাটা অফ করে দিব। তো সব কিছুই মোটামুটি রান্না শেষ। মেহমান আসার অনেক আগে আমার রান্নাবান্না শেষ। তারপর আমি গোসল নামাজ করেছি, ঘরটা আবার টুকিটাকি যা ছিল সম্পূর্ণ কিছু গুছিয়ে নিয়েছি। এর ফাঁকে আমার বড় ননাস আর বড় ননাসের জামাই চলে আসছেন। তো দুলাভাই আর আপা আসছে, ওনাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করলাম। বাড়িতে যে সবাই একসাথে গিয়েছি, তারপর সবাই একসাথে এখন আবার দেখা হবে, খুব ভালো লাগবে আর কি।
এদিক দিয়ে ডিমের কোরমা হয়ে গেছে, উপরে দিয়ে একটু বেরেস্তা এভাবে দিয়ে দিয়েছি। তো দুপুরে খাওয়ার সময়ও হয়ে গেছে, সবাই আস্তে আস্তে এক এক করে আমার বাসায় এসে একসাথ হবে আর কি। তো কেউ চলে আসছে, কেউ এখনও পথে, ফোন দিয়ে আমার বাসা খুঁজতেছে। যারা একদম আমার বাসার কাছাকাছি তারা চলে আসছে। আমার ছোট যা, আমার বাগিনা বউ, বাগিনা সহ আমার বড় ননাস, ননাসের জামাই, ওনারা চলে আসছেন। আমার বড় ভাসুর, বড় ভাসুরের মেয়ে, ওরা আসতেছে, পথে আছে, ফোন করে যোগাযোগ করছি আর কি। সবাই এসে একসাথে হওয়ার আগ পর্যন্ত কেউই খাওয়া শুরু করে না আর কি, সবার জন্য অপেক্ষা করে আসছে যারা না আসছে। তো একটু পরে সবাই চলে আসছে। আমি কিছু খাবার আগে টেবিলে বেড়ে রেখেছিলাম। এমনিতে তো গরম, বাইরে থেকে খুব দৌড়ঝাঁপ করে সবাই গরমের ভিতরে আসতেছে। তো বাসায় এসে যেন খাবারের জন্য টেবিলে অপেক্ষা করতে না হয় সেজন্য আমি আগে আগে সব কিছু বেড়ে রেখেছি। তো দুপুরে খাওয়া শেষে বিকেলে নাস্তা দিয়েছি, চটপটি করলাম, সুজির রসবড়া পিঠা বানিয়ে দিয়েছি। আমার হাতের এই পিঠা খেতে খুব বেশি পছন্দ করে সবাই, সেজন্য। তো বিকেলে নাস্তা খেয়ে সবাই বসে আবার কিছুক্ষণ গল্প আড্ডা করে সবাই সবার মতো করে নিজেদের বাসায় চলে গিয়েছে। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।